পাগলা ভাই জহির ভাই কোন ধরনের পাগল এটা বুঝলামই না বিষয়। আরেকটা সমস্যা আমার কাছে ধরা পড়ছে, সমস্যাটা হইলো ওনার উস্তাদের নাম বললো খুরশেদ সরকার। তো আপনি কোন ধরনের পাগল এটা একটু কয়ে দিয়েন আজকে।
কিভাবে ওনার জবাবটা দিলে আমারও মান বাঁচে, তারও জান বাঁচে।
ভাই যে একটা প্রবাদ বাক্য আছে না, হাতি ঘোড়া গেল তোল, মশা বলে কত জল।
আপনার নাম যে ফকির চান, ও
দুই দিন পরে গেলাম, তারপরে উনি আমারে বলতেছে যে আজকে থেকে তোর নাম ফকির।
গল্প তো মনে হয়ে গেছে আমার। লোকের নাম অমর সান, আমি কই লোকটার নাম তো অমর সান, তো বেড়াই যে মরে গেল গা।
যদি আনতে হতো ধনরত্নে না কুলাইতো, এমন সস্তা নাই কোনো ধন। জালালউদ্দিন খাঁ সাহেবের একটি পোড়া গান দরকার নাই বিচার বিশ্লেষণ করার, যদি একটা অন্তরা আমরা হিসাব করতে যাই তাহলেই অনেক কিছু বোঝা যাবে। আপনি বিশ্বের মধ্যে যত বড়ই ধনী হন না কেন, যত টাকাই থাকুক আপনার কাছে, কিন্তু একটা নিঃশ্বাস কেনার মতো টাকা আপনার হাতে নাই। জালালউদ্দিন খাঁ সাহেব বলছে, তোমার মতো এত কাছে পৃথিবীতে কেউ না আছে, আছাড় খেয়ে শিশু বাঁচে দেখে অবাক হই তখন। জানি না কোন মায়ায় পড়ে রাখলে আমায় আদর করে, বিনিময়ে কি দেই তরে, তাই কাঁদে জালালের মন। এই জন্য এই গানকে ধর্মগান বলা হয়, তত্ত্বগান বলা হয়। কেননা সাধকগণ যে কথাগুলা গান আকারে ধারণ করিয়েছেন সেই কথাগুলা কোরআন এবং হাদিস থেকে নেওয়া। যাই হোক যাই হোক যাই হোক যেহেতু কাফেলার প্রোগ্রাম চতুর্দিকে গান হচ্ছে, তো কাফেলার গানটা একটু ভিন্নই হয়। আর বলতে চাই আমি বেশি সময় নষ্ট করব না, আপনারা যার গান বেশি বেশি শুনতে চান আমাদের পাগলা ভাই জহির ভাই, ওনার গানই বেশি হবে। তবে একটা বিষয় আমি বুঝতে পাই না এখনো, এটা আপনারা একটু মিলে দেখবেন। আমি অনেক জীবনে পাগল দেখছি, কারণ আপনাদের দোয়ায় অনেক দরবারে যাওয়া হয়, অনেক জায়গায় যায়, অনেক পাগল দেখছি, কিন্তু ওনার মতো পাগল আমি দেই নাই। কেমন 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 এই যে নাচানাচি করতেছে, এরাও তো মোটামুটি পাগলই হয়তো না, সামনে ছিল যে দেন এদের কাপড় চোপড়ের ঠিক নাই, খাওয়া দাওয়ার ঠিক নাই, কোনো কিছুতে ঠিক নাই। হ্যাঁ, এরাও পাগল। আবার লম্বা চুল, সাদা কাপড়, কালো কাপড় লাগাইয়া হাতে অনেক কিছু, গলায় অনেক কিছু, এরাও পাগল, তাই না? তাই না? কিন্তু আজকে যে পাগল পাইলাম ওনার কোনো কিছু মিলে না। আর একটা সমস্যা আমার কাছে ধরা পড়ছে, সমস্যাটা হইলো ওনার উস্তাদের নাম বললো খুরশেদ সরকার। ওনার উস্তাদের নাম কি? বাউল খুরশেদ সরকার।
ওনার উস্তাদের নামের পিছনেও পাগলা নাই, কিন্তু ওনার নামের পিছনে পাগলা। আমি জানি না ওনার বাবার নাম কি, আমাদের কাকা যিনি, ওনার নাম কি ছিল, ওনার নামের পিছনে পাগলা আছে কিনা জানা নাই। তো যদি ওনার বাবা যিনি আমাদের কাকা, ওনার নামের পিছনে যদি পাগলা থাকে তাহলে এটা উনি পায় বংশ পরস্পরা, তাই না? আর যদি ওনার বাবার নামের পিছনেও না থাকে তাহলে এটা আমার একটা খটকা লাগতেছে, এটা কোন ধরনের পাগল, এটা বুঝলামই না বিষয়। চেহারার মধ্যে কিন্তু একটা রাজকীয় ভাব আছে, তাই না? খুব চমৎকার দেখা যায়, কাপড় চোপড়ও ভালো, ওই যে বডি স্প্রে যে মারে ওইটাও খুব দামি। আবার আপনি টাকা দিবেন, পাঁচশো টাকাও নিব, দশ টাকাও নিব। এই যে পাগল, এই পাগলের সিস্টেম আমি বুঝলাম না। আপনারা সঠিক একটা কঠিন ঘটনা আপনার সাথে বলে, আপনার বাড়ির কাছেই রাহাত আলী শাহ রহমতুল্লাহ আলাইহির পবিত্র দরবারে গেছিলাম। এখানে এক পাগল আমারে ঘেরাও করছে, এই তোর হাতটা দেখি। হাতটা দেখলো, কয় তুই তো বাদশার ঘরের বাদশা। আমি বললাম কি কয়? কয় হ। বললাম বাবা তাহলে আর কি কি আছে? কয় তোর জীবনে অনেক টাকা পয়সা পাবি, অনেক কিছু আছে। আমি বললাম আলহামদুলিল্লাহ। তাই এখন কি করা যায়? কয় আমি তো রাত বাবার দরবারে কিছু মোম টোম দিব, এই জন্য কিছু টাকা দরকার। তো আমার কাছে কিছু খুচরা টাকা ছিল, বোধহয় পনেরো বিশ টাকা হবে। এটা যখন ধরায় দিলাম, উনি টাকাটা নিতে রাজি, দন্তান্নয় আকার না। তাহলে উনিও কিন্তু এক ধরনের পাগল, যিনি পনেরো বিশ টাকা নেয় না। পাগল অনেক ধরনের দেখছি, কিন্তু আপনি কোন ধরনের পাগল এটা একটু কয়ে দিয়েন আজকে। এটা হলো একটা বিষয় পেশ হয়ে গেল। অনেক পরিচিত মানুষ, কবির ভাই, সাকিব ভাই, বন্ধু মিউজিকের সুমন সহ যারা যারা আছে সকলের কাছে সালাম শ্রদ্ধা রাখছি। এবার একটি নাতে রাসূল করব, এবার একটি নাতে রাসূল করব, দয়াল নবীজি শান করে বসে যাব, তারপরে আবার ভাই দাঁড়াবেন, দেখা যাক কি হয়। বেহালাটা পাই না দাদা।
দেখেন, আমি আসলে এমনটা চাই নাই, চাইছি যে গান হোক। আপনারা গানের মানুষ আমি জানি, তারপরেও দাদাভাই যেহেতু একটা আকাঙ্ক্ষা, একটা আশা নিয়ে জিজ্ঞেস করেছেন, খুব বেশি কথা বললে অনেকের কাছে ভালো নাও লাগতে পারে। আমি চাই যে অল্প কথায় যেভাবে ওনার জবাবটা দিলে আমারও মান বাঁচে, তারও জান বাঁচে। হ্যাঁ, আমি দেওয়ার জন্য চেষ্টা করব। আচ্ছা, রূপচাঁদ আমার আলকাতরা, আলকাতরা কি দিয়ে বানায়? তাহলে এটা রূপচাঁদা মার্কে কেন? ফলের নাম আনারস, মানে যার রস নাই তাকে বলা হয় আনারস, কিন্তু আনারস কাটতে গেলে মোটামুটি দায়ের নিচে ঢেউ সাগর পড়ে যায়, ঠিক না?
দেখেন, নামের সাথে বস্তুর মিল নাই। ফলের নাম বেদানা, যার ভিতরে দানা নাই তাকে বলা হয় বেদানা। এটা ভাঙলে দানার অভাব অভাব নাই। আপনি ওখানে একটা পাগল নাচে, তাকে দেখলেন, তার কাপড়টা একটু ময়লা, তার কাপড়টা একটু ছেঁড়া, মাথার চুলগুলো একটু আউলা ঝাউলা, এই জন্য আপনার তাকে পাগল মনে হয়। আপনার পাশে জহির পাগলা বাসা, তাকে আপনার পাগল মনে হয় না। কেন? সে পরিপাটি, সব ঠিক আছে। আপনি যে একটু মিথ্যা কথা কন, এটাও কিন্তু মোটামুটি কম না। কেন? কেন আমার থেকে দেখতে শুনতে, আমার থেকে উসালাম পায়, এই যে কথাটা বললেন, এটা ডাহা মিথ্যা কথা। কারণ আপনি যখন দাঁড়ান, স্ট্যান্ডাই কয়ে দেয় যে কে লম্বা। এই যে স্ট্যান্ডটা, এইটাই বলে দেয় যে আপনি আমার চেয়ে, আপনি কি ভালোবাসা দিয়ে কি অপমান করেন? আর চামড়া সাদা মোটামুটি আমার চেয়ে আপনি এই বেশি। এটা জনগণের চোখ আছে, এটা দেখে। যাক, এটা আপনি আপনার মহানুভবতা, আপনার মনটা বড়, আপনি বলেছেন। আপনিও কম কিসে? আমার ওস্তাদ কি জহির পাগলা? না, আমার ওস্তাদ খুরশেদ আলম সরকার। তাহলে আমি পাগলাটা পাইলাম কই? বলছেন আপনার ওস্তাদ সরকার, আপনি পাগলা পাইলেন কই? যদিও আমার নামটা আমার কার্ডে, আমার সবকিছুতে সরকার জহির পাগলা। সরকারটা হইলো আমার ওস্তাদের উপাধি, পাগলাটা হইলো আমার উপার্জন। আমার ওস্তাদ হইল খোরশেদ আলম সরকার, আমি জহির পাগলা। আমার ওস্তাদের নামের টাইটেলটাও আমার আছে, পাগলা টাইটেলটা আমার উপার্জন, আমার বহুদিনের সার্থকতা পাগলাটা, এই জন্য আমার নাম জহির পাগলা। শ্রদ্ধেয় প্রয়াত পাগল বাচ্চু সাহেবের ওস্তাদ হইল খালেক দেওয়ান সাহেব, উনি দেওয়ান বংশের। পাগল বাচ্চু সাহেবের ওস্তাদের নাম খালেক দেওয়ান, তাইলে ওনার নাম হবে বাচ্চু দেওয়ান, কিন্তু ওনাকে বলা হয় পাগল বাচ্চু। পাগলটা ওনার উপাধি ছিল, ওনার উপার্জন ছিল। আমার বংশ ছিল, আমার বাবার কথা জানতে চেয়েছেন যে আমার, উনি বলেন আমার কাকা, আমার আব্বা আজকে বিদায় হয়েছেন, আজকে ছিচল্লিশ দিন। আমার আব্বাকে শোয়াই দিয়েছি, আজকে আঙ্গুলে গণা ছেচল্লিশ দিন। আমার আব্বা, আমার আব্বার নাম আনোয়ার হোসেন তালুকদার, আমার বংশগত তালুকদার বংশ, এখানেও পাগলা নাই। তো পাগলাটা কেন? পাগলাটা মানুষের দেওয়া উপার্জন, মানুষের দেওয়া ভালোবাসা। মানুষ এই নামে ডাকলে চিনে। একটা রিক্সাওয়ালাও যদি দেখে, আজকেও ভালুকাতে একজন রিক্সা ড্রাইভার আমাকে বলছে পাগলা ভাই না, মনটা ভরে গেছে। দুনিয়ার প্রভাবশালী লোকেরা না চিনলেও একজন রিক্সাওয়ালা ঠিকই আমাকে চিনেছে, এটাই আমার সার্থকতা।
কিন্তু আপনি যে ফকির চান, আপনি আমাকে এত দিলেন, আপনিও তো ফকির চান, আপনারও তো ছিঁড়া কাঁথা থাকার দরকার, আপনিও তো ফকির, তা আপনিও তো রাজকীয় কম না। আপনার নাম যে ফকির চান, ও এক গল্প তো মনে হয়ে গেছে আমার। এক লোকের নাম অমর সান, কদিন পরে বেড়া গেছে গা মইরা। তো আমাকে আজিজ দাদা কয়, দাদা এর নাম আছিল অমর সান। আমি কই লোকটার নাম তো অমর সান, তো বেড়াই যে মরে গেল গা। কয় নাম এনে অমর সান, তো অমর সান তো মরে গেছে গা। তো আরেক বাড়িতে যে মানে তুফানে বাড়ির তুলি লয়ে গেছে গা, এই বাড়িওয়ালার নাম হইল ধনিরাম। ওই যে প্লেটের মধ্যে লেখা আছে ধনিরামের বাড়ি, অথচ নাম ধনিরামের বাড়ি, উপরে চাল নাই, বুঝছেন নি? এটা মিলাইতেছি কি কমু কি কমু। তো অমর সান গেছে মারা, ধনিরামের তুলি ফাড়া, কাওয়া খায় কাঁঠালের কোষ। এই গল্প লিখতে গিয়া আমগো দুইজনের স্বভাবের দোষ, কারণ আপনারও নামের সাথে চরিত্রের মিল নাই, আমারও নামের সাথে চরিত্রের মিল নাই। ও পাগলা ভাই, পাগলামিটা কি পোশাকে? পাগলামিটা তো ভিতরে, হাহাকারটা ভিতরে। প্রত্যেকটা মানুষ পাগল কোনো না কোনোর জন্য। অভাবটা দর্শকের কাছ থেকে যাই না নিয়েন কার কি অভাব আছে, যার যেটা অভাব সে সেটার পাগল। এবার যে যাই হোক, ধন্যবাদ আপনাকে।
কয় একটা ডাহামি সতা কইছেন, ডাহামি সতাটা কি? যে আমি ওনার চেয়ে অনেকটা লম্বা, একটু বেশি, এটা স্ট্যান্ড প্রমাণ দিচ্ছে, সুন্দর মোটামুটি কম না ভাই, এটা আপনি বলতে পারেন, তবে আপনার চেয়ে বেশি আমি এই দিক দিয়ে আছি, আপনার চেয়ে পদে একটু বড় আর কি, একটু লম্বা, একসাথে দাঁড়াইলে আপনার চেয়ে লম্বার দিকটা একটু বড়, এটা বলতে পারেন। আর সব দিক দিয়ে তো মার্শাল্লাহ মাংস টাংস মিলাইয়া, জনমত মিলাইয়া, ভক্ত টক্ত মিলাইয়া সব কিছুতে আপনি বেশি, আর আমি মার্শাল্লাহ এই লম্বার দিকটা একটু বেশি, এছাড়া আর কিছু না। পাগলা নিয়ে কিছু কথা হয়েছিল, কয় তুমিও তো ফকি, তোমারও তো দেখা যায় মোটামুটি ভাব অন্যরকম, তাইলে ফকিরের তো ছেঁড়া কাপড় চোপড় থাকার কথা, এটা কেমন হইল? ভাই আমি যে ফকিরটা, আমি ফকিরটা একটু বলি, আপনার ওই যে মানুষের যে পাগলা উপাধি দিছে, আর আমি যে ফকির চান, এই যে এইটাও একজনের দিছে, এইটা দিছে হচ্ছে আমার গানের যিনি স্রষ্টা, যিনি আমার গানের উস্তাদ বাউল কিতাব আলী সাহেব। আমার উস্তাদ জানি না কি কারণে ওনার কাছে যখন গেলাম আমাকে বলতেছে আগে যে নামটা ছিল ওই নামটা ধরে যে তোমার নামটা পরিবর্তন করতে চাই আমি, তুমি কি বলো? আমি বললাম গান হচ্ছে গুরুমুখী বিদ্যা, গুরু যদি চায় যে আমার নাম পরিবর্তন করবে একবার না একশো বার এটা করতে পারে, আমি অবশ্যই মেনে নিব, আমার পরিবার আমার বাবা মা মেনে নিবে। তখন আমাকে বললেন ঠিক আছে যাও, দু তিন দিন পরে তোমার জন্য একটা নাম আমি দেখি খুঁজতে থাকি, দুই তিন দিন পরে তোমাকে একটা নতুন নাম আমি দিব। দুই দিন পরে গেলাম, তারপরে উনি আমারে বলতেছে যে আজকে থেকে তোর নাম ফকির। ভাই আমার উস্তাদের নাম দিছে, হ্যাঁ, যে কারণে আমি ফকির চান। গুরু কথা রক্ষা করা ভক্তের জন্য শিষ্যের জন্য ফরজে আইন, তাই আমি ফকির চান। তো শেষ করলাম। মিস হতে যেটা ধরছেন ভাই, যে একটা প্রবাদ বাক্য আছে না, যে হাতিগুলা গেল তোল, মশা বলে কত জল, এরকম একটা মিথ্যা কথা ধরছেন আর কি। যাই হোক, বিচ্ছেদ গান শুরু হয়ে গেছে। আমি আমার জায়গা থেকে একটি গান আগে কইরা তারপরে বিচ্ছেদে যাব ইনশাল্লাহ। আমি আমার নিয়ে একটা গান করি। না বুঝিয়া সাধের যৌবন অকালে খুয়াইছো, না বুঝিয়া সাধের যৌবন অকালে খুয়াইছো, রঙ্গের বাউল রে কার লাগিয়া এই ভবেতে আইছো, রঙ্গের বাউলা রে কার লাগিয়া এই ভবেতে আইছো। না বুঝিয়া ষোলো আনা পুঁজি তুমি মহাজনের আনছো, হায় রে ষোলো আনা পুঁজি তুমি মহাজনের আনছো, কামিনীর কাম সাগরে সকলই হারাইছো, কামিনীর কাম সাগরে সকলই হারাইছো, রঙ্গের বাউল রে কার লাগিয়া এই ভবেতে আইছো, রঙ্গের বাউলা রে ও রঙ্গের ও রঙ্গের ও রঙ্গের বাউল রে কার লাগিয়া এই ভবেতে আইছো।
দীনবন্ধু কি কয় তোমায় তা কি মনে রাখছো? হায় রে দীনবন্ধু কি কয় তোমায় তা কি মনে রাখছো? আইসো একা যাইবা একা তা কি একবার ভাবছো? আইসো একা যাইবা একা তা কি মনে রাখছো? রঙ্গের বাউল রে কার লাগিয়া এই ভবেতে আইসো, রঙ্গের বাউলা রে কার লাগিয়া এই ভবেতে আইসো। বাউল শুনিল কারে পাইয়া আমারে ভুইলা তো রঙ্গের বাউল রে কার লাগিয়া এই ভবেতে আইসো, রঙ্গের বাউলা রে কার লাগিয়া এই ভবেতে আইসো। না বুঝিয়া সাধের যৌবন অকালে খুয়াইছো, না বুঝিয়া সাধের যৌবন অকালে খুয়াইছো রঙ্গের বাউল রে কার লাগিয়া এই ভবেতে আইছো, রঙ্গের বাউলা রে কার লাগিয়া এই ভবেতে আইছো, রঙ্গের বাউল রে কার লাগিয়া এই ভবেতে আইসো।